আসসালামু আলাইকুম, K.S.N থেকে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা এবার নিয়ে এসেছি গার্লসের কিছু টুইল প্যান্ট। দেখেন, 2 থেকে 14 বছরের এই প্যান্টগুলো দেখতে পারেন আপনারা। খুব সুন্দর কালার, বিভিন্ন ধরনের কালারে পাওয়া যাবে গার্লসের এই প্যান্টগুলি। দেখুন কি সুন্দর সুন্দর কালার। জিন্সেরও কিছু কালার আছে, দেখুন এই যে কি সুন্দর সুন্দর কালার, অরিজিনাল এক্সপোর্টের কালারগুলো খুব সুন্দর। আজই সংগ্রহ করে নিয়ে যান, মেলায় বিশেষ ছাড়ে এগুলো বিক্রি হচ্ছে। সুতরাং কোয়ালিটি জিনিসের জন্য K.S.N অবশ্যই আসবেন। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।